আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটি মজাদার মুচমুচে নাস্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। এক কাপ আটা আর কয়েক টুকরো আলু দিয়ে এই সুন্দর দারুণ মুচমুচে নাস্তা রেসিপিটা শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আর ভিডিওটা ভালো লেগে গেলে একটা লাইক দিয়ে দিবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা রেসিপিটা দেখে নেই। এখানে আমি একটা ডো তৈরি করে নেব, তার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে দু কাপ আটা, দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচ কালো জিরা, এক চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে মেখে নেব। বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি রান্নার তেল, এখানে আমি দু টেবিল চামচ তেল ব্যবহার করব। এখন তেলটা দিয়ে ভালো করে মেখে একটা ময়ান দিয়ে নিব। যত ভালো ময়ান দেওয়া হবে তত ভালো কিন্তু নাস্তাটা খাস্তা হবে। এই যে দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে ময়ান দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি অল্প অল্প করে পানি। এখানে আমি ঠান্ডা পানি নিয়েছি। এখন পানিটা অল্প অল্প দিতে থাকবো আর ডোটা মাখাতে থাকবো। একসাথে বেশি পানি না দিয়ে অল্প অল্প পানি দিয়ে ডো মাখালে ডো খুব সুন্দর হয়। এখানে আমার প্রায় পৌনে এক কাপের মতো পানি লেগেছে আর আমার ডোটাও কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এখন আমরা ভিতরের পুরটা তৈরি করে নেব। এখানে আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আলুগুলোকে এমনভাবে ভাঙতে হবে যাতে আলুগুলো একদম ম্যাশ না হয়ে যায়, একটু দানা দানা ভাব থাকে, তাহলে পুরটা খেতে ভালো লাগবে। এই যে দেখুন আমি কিন্তু এইভাবে করে ভেঙে নিয়েছি, একটু দানা দানা ভাব রেখে। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ এখানে আমি চটপটি মশলা। এতে করে নাস্তাটা খেতে চটপটা লাগবে, ভালোই লাগবে। এখন হাত দিয়ে সম্পূর্ণ উপকরণ একসাথে মেখে নিচ্ছি আর ভেতরের পুরটা তৈরি করে নিচ্ছি। এইভাবে পুর তৈরি করে নাস্তা তৈরি করলে কিন্তু খেতে অনেক মজা হয়। আর আমি আলতো হাতে কিন্তু মেখে নিচ্ছি যাতে ভর্তা ভর্তা না হয়ে যায়। আমার কিন্তু পুরটা তৈরি হয়ে গেছে। এখন ডোটাকে আমি আবার খুব ভালো করে মথে নিয়েছি আর এখান থেকে ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখন আমি একটা লেচি নিচ্ছি, নিয়ে খুব সুন্দর করে গোল করে তারপরে একটা রুটি তৈরি করে নেব। এখানে আমি মোটামুটি পাতলা করে একটা রুটি তৈরি করে নেব। আর রুটিটা কিন্তু বেশি বড় হবে না, একটু ছোট সাইজ করে রুটিটা তৈরি করে নেব। দেখুন আমি রুটি তৈরি করে নিয়েছি। এখন ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পুর। পুরটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি করে দিয়ে নিতে পারেন। যে দেখুন আমি কিন্তু পুরটা দিয়ে নিয়েছি। এখন একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। প্রথমে একদিক থেকে টেনে দিচ্ছি, দিয়ে আমি কিন্তু হাত দিয়ে একটু পানি লাগিয়ে দিচ্ছি রুটির গায়ে। এতে করে নাস্তার ভাঁজটা আর খুলবে না, খুব সুন্দরভাবে বসে থাকবে। তারপরে অপর পাশটা ভাঁজ দিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। এখন আমি উল্টে দিচ্ছি, দিয়ে এখন একটু পানি লাগিয়ে নিচ্ছি আবারও।
এখন আবার ভাজটা দিয়ে নিচ্ছি। বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। এই যে দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। আর এইভাবে করে কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এভাবে চাইলে কিন্তু নাস্তা তৈরি করে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন অনেক দিন পর্যন্ত। আর যখন খেতে মন চাইবে কিছুক্ষণ আগে নামিয়ে ভেজে নিলে কিন্তু খুব সুন্দর নাস্তা তৈরি হয়ে যাবে। আমি চুলায় আগে থেকে তেলটা গরম করে নিয়েছি, মিডিয়াম আছে। এখন এই গরম তেলেই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর এই অবস্থা আমার চুলা রাসটা কিন্তু এখন মিডিয়াম আঁচই আছে। আমি সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি। এখন নাস্তাগুলো দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ পরে নাস্তাগুলো উল্টে দিচ্ছি। বন্ধুরা, এখন পর্যন্ত যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলে কিন্তু অনেক রকমের নাস্তা রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আর বন্ধুরা, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আমি চেষ্টা করব আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করার জন্য। আমি দেখুন কথা বলতে বলতে কিন্তু এখানে নাস্তাগুলো ভেজে নিয়েছি। এখনই কত সুন্দর একটা কালার চলে এসেছে, আমার নাস্তাগুলো ভাজাও হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে নাস্তাগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এই নাস্তাটা কিন্তু ভেজে আপনারা বিকালে চায়ের সাথে খেতে পারেন, আবার সস দিয়ে খেতে পারেন, খেতে দারুণ লাগবে। আর এখন তো যা বৃষ্টি হচ্ছে, এরকম মুচমুচে নাস্তা হলে কিন্তু বিকেলবেলা জমে যায়। আর এই যে দেখুন, আমি কিন্তু সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। আর নাস্তাগুলো দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজে কিন্তু চাপ দিলে ভেঙে যাচ্ছে, এটা কতটা মুচমুচে দেখিয়ে কিন্তু বোঝা যায়। এইটা তৈরি করে কিন্তু বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।